নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। তো আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিওর সঙ্গে। তো একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি ভিডিওটা শুরু করছি রান্না করতে করতে। তো তোমরা রান্না করছি বলে ভেবো না যে এখন সকাল, এখন কিন্তু দুপুর হয়ে গেছে। তো এখন আমি করছি রান্না, রান্না করতে করতে আজকে ভিডিওটা শুরু করলাম। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো কিন্তু। তো এখন আমি রান্না করছি এদিকে এই যে ইঁচড় চিংড়ি, এদিকে আছে ইঁচড় চিংড়ি, আর এদিকে আছে মাছ, মাছ দিয়ে কি মাছ, লাঠা মাছ দিয়ে, এদিকে আছে কি বলে ছোলার শাকের ঘন্ট, ওইদিকে হচ্ছে ছোলার শাকের ঘন্ট, আর এদিকে হচ্ছে ইঁচড় চিংড়ি।
ছোলার শাক।
আর সকালবেলা তো আলাদা রান্না। দাঁড়াও এক সেকেন্ড, আওয়াজ আসছে।
তেল না জল দিচ্ছ?
বাবু কি করবা? তো গাইস এদিকে এঁচড়টাকে ইয়ে করে দিয়েছি, মানে মশলা টশলা দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। আর এদিকে শাকটাও হয়ে গেছে, নামাবো এক্ষুনি। আর সকালে কি রান্না করেছিলাম না, আজকে সারাদিন খুব রান্না বান্নার চাপ যাচ্ছে। সকালবেলা রান্না করেছিলাম হচ্ছে কি জানো,
পুঁটি মাছ দিয়ে আলু সর্ষে বাটা।
পুঁটি মাছ দিয়ে সর্ষে বাটা করেছিলাম আর ভাত করেছিলাম, গরম গরম পুঁটি মাছের সর্ষে বাটা আর ভাত, সেই খাওয়া হয়েছে সকালবেলা। আর এখন দুপুরের মেনুটাও বেশ ভালোই আছে।
আর যদি মাছ হয় তো তোমার তো কোনো কথাই নেই।
হ্যাঁ, মাছ মাংস হলে তো সেটা সবাই জানে, মাছ মাংস হলে সেটা সবার কাছেই খুব ভালো একটা খাবার, তাই না? আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে করতে একটু লেটই হয়ে গেছে, কেননা সকালে অন্য অন্য কাজ বাজ ছিল। আর মেন হচ্ছে আজকে নেট শেষ হয়ে গেছে। নেট শেষ হয়ে গেছে বলতে ওয়াইফাই রিচার্জ শেষ হয়ে গেছে। ওর জন্য আরো হেলামো করছিলাম যে থাক ব্লগ করে তো ছাড়তেই পারবো না, খালি খালি কি করতে, খালি ভিডিও করব, কালকের থেকে আবার করব, এটাই ভাবছিলাম। তো তোমাদের দাদাভাই বললো হ্যাঁ সকালবেলা রিচার্জ করে দেবো, ভিডিও করে নাও, এডিট করে সকালে ছেড়ে দিও। হ্যাঁ ঠিক আছে, ওই জন্য ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো চলো আমি রান্নাটা করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি রান্না করছি আর সমানে আমার পিছনে মানে ক্যামেরার পিছনে যে আছে তার সঙ্গে আমি গল্প করে যাচ্ছিলাম। তো তোমরা যদি জেনে থাকো আমার ক্যামেরার পিছনে কে আছে, নিশ্চয়ই কমেন্টে জানিও।
তো গাইস চলো আমি রান্নাটা সেরে নিই, কমপ্লিট করে নিই। তো আবার রান্না বান্না করে তারপর একটু পরে আবার দেখা হচ্ছে, ঠিক আছে?
তো গাইস পুরো রান্না বান্না কমপ্লিট করে এখন সবাই মিলে বসে পড়লাম খাওয়া দাওয়া করতে। আর এদিকে সবাইকে দিয়ে দিয়েছি ভাত বেড়ে, আর এদিকে আমিও নিয়ে বসে পড়েছি। আর দেখো আমি এখন এটাই বলছিলাম, তো একটু বাইরে চেঁচামেচি হচ্ছিলো দেখে ভয়েসটা ভালো এসেছিল না, ওর জন্য পরে আবার ভয়েসটা দেওয়া। তো বাদ বাকি সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন তিনজন মিলে বসে পড়েছি খেতে। তো চলো চটপট করে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে চলে আসলাম বাসনগুলো মাজতে। তো চলো চটপট করে বাসনগুলো মেজে নিই, আর না হলে বিকাল হয়ে যাচ্ছে আর অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় 4:30 মতন বেজে গেছে। তো বেশি বিকাল হয়ে গেলে মানে সন্ধ্যা অন্ধকার অন্ধকার হয়ে গেলে লাস্টে মশার জন্য আর বসা যাবে না এখানে। তো চলো চটপট করে বাসনগুলো মেজে নিয়ে তারপরে কথা বলি, কেমন?
তো গাইস এখনকার পর্ব শেষ হলো, আবার একটু পরে আছে, আবার রাত্রেবেলায় রান্না করতে হবে, ভাত টাত রান্না করতে হবে, তরকারি যা আছে হয়ে যাবে রাত্রেবেলা, কিন্তু ভাতটা তো আবার রান্না করতে হবে। তো এখনকার পর্বটা শেষ হলো। তো কষ্ট হয়ে গেছে কাজ করে। এখনো জামা কাপড় রয়েছে, ওগুলোও ধোবো, জামা কাপড়গুলো ধুতে হবে, স্নান করে রেখেছিলাম খুলে, ওগুলো ধোয়া হয়নি, জল চলে গেছিলো। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা আবারও চলে এসেছি, আর এখন রাত্রেবেলা রান্নাও হয়ে গেছে। বলছিলাম যে রাত্রেবেলা রান্না করতে হবে, তো রান্না বান্না হয়ে গেছে। আর এই দেখো ঘুমিয়ে ঘুমিয়ে চোখ ফুলিয়ে ফেলেছে, ঘুমোচ্ছিল, কেবল ডেকে নিয়ে আসলাম, খেতে হবে ওর জন্য। তো আমার রান্না হয়ে গেছে, ওই যে ভাত নামিয়ে, ওই দেখো ভাত নামিয়ে রেখেছি, তো এদিকে ভাত নামিয়ে রেখেছি, ওই যে ওইদিকে দাদু ছেলে বসেছে, এখনই খেতে দেবো, মানে ভাত বাড়বো এখনই, চুপ করো। তো এখনই ভাত বাড়বো। তো চলো, ঘুম ভাঙছে না? তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকেও প্রেস করে দিও। তো দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো সবাইকে আজকের মতন টাটা, বাই বাই, সবাইকে জানাই শুভরাত্রি।
Good night.
হ্যাঁ।